নরসিংদী জেলার শিবপুর উপজেলার একটি পুরনো জনপদ পুটিয়া। পুটিয়া ইউনিয়নের বুকে শত বছরের ইতিহাস আঁকড়ে ধরে আজও দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক গ্রামীণ হাট। নরসিংদী শহর থেকে ৫ কিলোমিটার উত্তরে আর শিবপুর সদর উপজেলার ১০ কিলোমিটার দক্ষিণে অবস্থিত এই হাট নরসিংদী জেলার নামকরা হাটবাজারগুলোর একটি। কেনাবেচার আয়োজনে শত বছরের পুরনো এই পুটিয়া হাট সবচেয়ে বেশি প্রাণবন্ত হয়ে থাকে সাপ্তাহিক হাটবারের দুই দিন। ব্রিটিশ শাসনামলে জমিদারদের হাত ধরে যে হাটের সূচনা, তা আজ পরিণত হয়েছে শিবপুর উপজেলার সবচেয়ে জমজমাট ও ঐতিহাসিক বাজারে। পুটিয়া হাটের ব্যস্ততম অংশগুলোর একটি সবজিপট্টি। কাছে ও দূরের নানান জায়গা থেকে সরাসরি কৃষকের উৎপাদিত শাকসবজি আসে এই হাটে। হাটের দিন দুপুর থেকে স্থানীয় কৃষকরা এসে ভিড় জমান নিজেদের উৎপাদিত পণ্য নিয়ে। সবজি উৎপাদনের জন্য দেশ জুড়ে বিশেষ খ্যাতি রয়েছে নরসিংদী জেলার। শিবপুর ও বেলাবো উপজেলার উঁচু জমিতে সারা বছরই চাষ হয় নানা জাতের শাকসবজি ও ফলমূল। ফলে বছরের সব মৌসুমেই এই হাট থাকে শাকসবজিতে ভরপুর। এখানকার সবজি দেখতে যেমন তাজা, দামেও তুলনামূলক সস্তা। পুঁইশাক, কলমি শাক, লতি, বরবটি, পটল, কাঁকরোল, মিষ্টি কুমড়া সবই এখানকার স্থানীয়ভাবে উৎপাদিত। ফলে বাজারে সরবরাহ থাকে তুলনামূলক স্থিতিশীল আর দামও থাকে ক্রেতাদের নাগালের মধ্যে। অন্যান্য দিনের তুলনায় হাটবারে দুই দিন পণ্যের যোগান ও বেচাকেনা তুলনামূলক বেশি এই হাটে। বেচাকেনার এই জমজমাট আয়োজন নিয়ে নরসিংদীর এই বিখ্যাত পুটিয়া হাট বসে সপ্তাহের দুই দিন, শনিবার ও বুধবার। হাটের এখানটায় চলছে মাছ বিক্রি। এখানে মাছের যোগান আসে মূলত স্থানীয় নদী, পুকুর, খাল, বিল ও আশেপাশের জলাশয় থেকে।
ছোট বড় প্রায় সব ধরনের দেশীয় মাছ পাওয়া যায় এই হাটে। এখানকার খালবিলের দেশীয় জাতের কই মাছ আকারে ছোট হলেও স্বাদে অতুলনীয়। নদী বিধৌত নরসিংদী জেলায় অসংখ্য নদীনালা ও খালবিল থাকায় সারা বছরে ভালো মাছ পাওয়া যায় এই হাটে। দামে কিছুটা কম হওয়ায় নদীর মাছের পাশাপাশি পুকুরের চাষের মাছেরও বেশ চাহিদা এখানে। নানা জাতের মাছের পর্যাপ্ত যোগান থাকায় স্থানীয় বাসিন্দাদের প্রয়োজনীয় আমিষের চাহিদা মিটিয়ে চলেছে এই হাট। ৮-১০টা গ্রামীণ হাটের মতো এই হাটেও শুটকির বেশ চাহিদা। চিংড়ি, লইট্টা, ফাইসা সহ নানা জাতের মিঠা পানি ও লোনা পানির শুটকি পাওয়া যায় এই হাটে। তবে অন্যান্য শুটকির তুলনায় পুঁটি মাছের এই শীতল বা চ্যাপা শুটকির বেশ চাহিদা এই অঞ্চলে। পুঁটি মাছে লবণ মেখে হালকা রোদে শুকানোর পর পুঁটির তেল মাখিয়ে মাটির পাত্রে ভরে রাখা হয়। মাটির পাত্র ভালোভাবে সিল করে কয়েক মাস রেখে দেওয়ার পর সময়ের সঙ্গে সঙ্গে গাঁজন প্রক্রিয়ায় তৈরি হয় বিশেষ ঘ্রাণ ও স্বাদযুক্ত এই চ্যাপা শুটকি। চাহিদা বেশি থাকায় এই শুটকির যোগানও এই হাটে তুলনামূলক বেশি। শাকসবজি ও ফলমূলের পাশাপাশি নানা ধরনের শস্যের বীজও বিক্রি হয় এই হাটে। কৃষিপ্রধান এলাকা হওয়ায় উচ্চ ফলনশীল শাকসবজি ও ফলমূলের বীজের বেশ চাহিদা এখানে। সিম, কুমড়া, লাউ, সরিষা সহ অন্তত শতেক প্রজাতির বীজ বিক্রি হয় এখানে। কিছু বীজ স্থানীয় কৃষকেরা নিজেরাই সংগ্রহ করেন এবং শুকিয়ে বিক্রি করেন। আবার কিছু হাইব্রিড বীজ আসে কোম্পানি বা কৃষি অফিস অনুমোদিত ডিলারের কাছ থেকে। হাটের এখানটায় বিক্রি হচ্ছে বিভিন্ন জাতের হাঁস মুরগি, যার কোনোটা গৃহপালিত আবার কোনোটা খামারের। শিবপুরে পোলট্রি শিল্পের বিকাশ ঘটায় হাটবারে নানা ধরনের পশু পাওয়া যায় এই হাটে।
দেশীয় জাতের পাশাপাশি মিশরীয় ফাওমি সহ বিদেশি জাতের মুরগিও চোখে পড়ে এই হাটে। বাণিজ্যিকভাবে হাঁস পালনের প্রসার ঘটায় পুটিয়াহাটে এখন সারা বছরই নানা জাতের হাঁস পাওয়া যায় প্রচুর পরিমাণে। হাঁস মুরগির পাশাপাশি বাণিজ্যিকভাবে কোয়েল পালন দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে এই অঞ্চলে। তুলনামূলক কম খরচে শুরু করা যায় বলে এ অঞ্চলের কোয়েল পাখির খামারের জনপ্রিয়তা বাড়ছে প্রতিনিয়ত। কোয়েল পাখির পাশাপাশি পাখির ডিমও প্রাণীজ আমিষের ভালো উৎস। পুটিয়াহাটের এই কবুতর পট্টিতে 40 থেকে 50 জাতের কবুতর পাওয়া যায়। সর্বনিম্ন 1000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ লাখ টাকা জোড়া পর্যন্ত কবুতর পাওয়া যায় এই হাটে। কেউ শখের বশে, কেউ আবার বাণিজ্যিকভাবে পালন করেন দেশি বিদেশি নানা জাতের কবুতর। কবুতরের খাবার হিসেবে তিল, ভুট্টা, সরিষার আমদানিও কম নয়। শৌখিন কবুতর প্রেমীদের জন্য রয়েছে বাহারি রং ও ডিজাইনের নানা ধরনের খাবার ও পানির পাত্র। পুটিয়া ও আশেপাশের জনপদ মূলত কৃষি নির্ভর, আর এই কৃষিভিত্তিক জীবনযাত্রার সরাসরি প্রতিফলন দেখা যায় পুটিয়া হাটে। এই হাটে বিক্রি হয় নানা জাতের ধান ও ধানের বীজ। পাইজাম, মিনিকেট, বাসমতি সহ নানা জাতের ধানের বীজ পাওয়া যায় এখানে, যা বিভিন্ন মৌসুম অনুযায়ী বিক্রি হয়। হাটের এ অংশে বাঁশের তৈরি বিভিন্ন কৃষি সরঞ্জামের সমাহার। খাঁচি, ঝুড়ি, কুলা, মই সহ কৃষিকাজ ও হাঁস মুরগি পালনের সব ধরনের বাঁশের তৈরি পণ্য পাওয়া যায় এই হাটে।
পর্যাপ্ত খালবিল আর নদী নালা থাকায় এ অঞ্চলে এখনও প্রচলিত আছে বাঁশের তৈরি মাছ ধরার নানা উপকরণ। মাছ ধরার জন্য পুটিয়া হাটে পাওয়া যায় বড়শি ও বিভিন্ন ধরনের জাল, যা ছোট শিশু থেকে শুরু করে বয়স্ক শৌখিন মৎস্য শিকারীদেরও আকর্ষণ করে। এখানে বিক্রি হচ্ছে কামারদের হাতে গড়া ঐতিহ্যবাহী লৌহপণ্য, যার কোনোটা ব্যবহার হয় কৃষিকাজে, কোনোটা আবার ব্যবহার হয় গৃহস্থালির কাজে। এ পণ্যগুলোর অধিকাংশই স্থানীয় কামারদের হাতে বানানো, যার মধ্যে রয়েছে দা, কুড়োল, কাস্তে, কোদাল, ছুরি, নিড়ানি সহ আরও অনেক কিছু। হাটের সবচেয়ে আকর্ষণীয় দিকটি হলো খাবারের দোকানগুলো। চলাফেরার ক্লান্তি আর দরদামের জটিলতা ভুলিয়ে দিতে স্বাদে আর গন্ধে এখানটায় গড়ে উঠেছে এক স্বতন্ত্র জগৎ। জিলাপি, নিমকি সহ নানা মুখরোচক খাবারে ভরপুর প্রতিটি দোকান। কেনাকাটা শেষে বাড়ির জন্য গরম গরম জিলাপি কিনে নেওয়া গ্রামীণ হাটের এক পুরনো চিত্র, যা এখনও টিকে আছে এই হাটের সাথে। হাটের এক প্রান্তে সারি ধরে সাজানো লেবু, আম, পেঁপে, পেয়ারা, জামরুল, নারকেল সহ নানা জাতের ফল, ফুল ও সবজির চারা। বিভিন্ন জাতের কাঠজাতীয় গাছের চারাও কম নয় এই হাটে। কৃষিপ্রধান অঞ্চল হওয়ায় ঋতুভেদে সব ধরনের সবজির চারা পাওয়া যায় এখানে।
ভিডিও জীবনে দিত না, তুমি যে লুক করা।
চারা গাছের পাশাপাশি ফলসহ গাছও পাওয়া যায়। বাগান প্রেমীদের জন্য পুটিয়া হাটে রয়েছে নানা জাতের ফুলের চারা। জবা, গোলাপ, বেলি, সূর্যমুখী সহ হরেক রকম ফুলের চারা সাজিয়ে বসেন স্থানীয় নার্সারির চাষিরা। শিবপুরের পুটিয়া হাট এ অঞ্চলের অর্থনীতির প্রাণ। কৃষকের উৎপাদন, গৃহস্থলের প্রয়োজন, ক্ষুদ্র ব্যবসায়ী আর খামারিদের ভবিষ্যৎ সবকিছুর সেতুবন্ধন তৈরি করে পুটিয়া হাট শতাব্দী ধরে এগিয়ে চলেছে অবিচল।